নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে স্বাগত। আমরা একটা কথা এই বুলেটিনে, আমাদের বুলেটিনে আপনাদেরকে বলছিলাম যে সংখ্যালঘু যে শক্তিশালী গণভিত্তি তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যের শাসক দল এনজয় করছে, তাতে কোথাও একটা ফাটল ধরতে শুরু করেছে। তার সমর্থনে, অর্থাৎ আমাদের এই বক্তব্যের সমর্থনে, যেটা অনেকের কাছে আপাত অবিশ্বাস্য মনে হয়েছিল এবং সেটা মনে হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, কারণ এর আগের যে 2021-এর বিধানসভা নির্বাচন, সেখানে 92টি যে সংখ্যালঘু প্রধান আসন রয়েছে, অর্থাৎ যেখানে 40% বা তার বেশি সংখ্যালঘু ভোটার রয়েছেন, সে 92টার মধ্যে 91টাতে জয়ী হয়েছিল রাজ্যের তৃণমূল কংগ্রেস। একটিমাত্র আসন ভাঙড় পেয়েছিল আইএসএফ। এটা আপনাদের সমস্ত জানা কথা। স্বাভাবিকভাবে এরকম একটা ব্যাকড্রপে, বিশেষ করে বাইরন বিশ্বাস সাগরদিঘির উপনির্বাচনে জয়ী হওয়ার পর, যেখানে জোট প্রার্থীর অবস্থান তার 6 মাস আগে সংগঠিত বিধানসভা নির্বাচনে তৃতীয় স্থানে ছিল, একটি বিধানসভা কেন্দ্রে প্রায় 80,000 ভোট বাড়িয়ে বাইরন বিশ্বাস কংগ্রেস প্রার্থী হিসেবে জিতে সকলকে চমকে দিয়েছিলেন, যদিও পরে তিনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে চলে যান। কিন্তু তার মানে এইটা না যে তাকে যারা ভোট দিয়েছিলেন সেই সমস্ত মানুষও রাতারাতি তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়ে গিয়েছিল। আমরা তারও আগে থেকে বলতে শুরু করেছিলাম, ব্যক্তিগতভাবে আমি তখন একটি অন্য চ্যানেলে বিশ্লেষকের কাজ করবার সময় বলেছিলাম, এই সংকেত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে খুব একটা ভালো নয়। তারপরে যা যা ঘটেছে সেগুলো টাইম টু টাইম আমি আমার বিশ্লেষণে বলেছি এবং আমার বন্ধু যারা, বিশেষ করে রাজনৈতিক বন্ধু যারা আছেন, সচেতন দর্শক যারা আছেন, তারা অনেকে পুরোটা বিশ্বাস করে উঠতে পারেননি যে সত্যি সত্যি সংখ্যালঘুদের মধ্যে একটা দোলাচল সৃষ্টি হয়েছে, তারা নিঃশব্দে তৃণমূল কংগ্রেসের পিছন থেকে বহু জায়গায় সরে যেতে শুরু করেছেন। গতকাল যে খবরটা প্রকাশ্যে এসেছে সেটা হচ্ছে আবু বরকত গনি খান চৌধুরীর সম্পর্কে ভাগ্নে মৌসম, যিনি 2019-এর লোকসভা নির্বাচনের সময় রাজ্যের কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন, 6টি বিধানসভা কেন্দ্রের পর্যবেক্ষক ছিলেন, এই মুহূর্তে পদত্যাগ করার আগে পর্যন্ত তিনি রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের সদস্য ছিলেন।
সেই মৌসম কংগ্রেসে ব্যাক করেছেন। এখন দেখুন, মৌসম যখন 2019-এ রাজ্যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জোট চেয়েছিলেন এবং জোট না হওয়ার ইস্যুতে তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছিলেন, তার পিছনে সহজ অঙ্ক ছিল এটাই, যেহেতু দীর্ঘ রাজনৈতিক পরিবারের সঙ্গে তিনি যুক্ত, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনৈতিক যে পলিটিক্যাল পালস, সেটা তিনি বুঝতে পেরেছিলেন অনেকটা, এবং তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে যান। 2021-এ কী ফলাফল হয়েছিল, এমনকি মুর্শিদাবাদেও কী ফলাফল হয়েছিল সেটা আমরা দেখেছি। কিন্তু এবার মালদা কেন্দ্রিক রাজনীতির যে চালচিত্র, তাতে সংখ্যালঘুরা নিঃশব্দে সরতে শুরু করেছে। এটা প্রথম প্রকাশ্যে চলে আসে 2021-এর বিধানসভা নির্বাচনে, যখন সারা রাজ্যে তৃণমূল কংগ্রেস সুইপ করেছে। এমনকি কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত মুর্শিদাবাদেও তুলনামূলকভাবে তো তৃণমূল কংগ্রেসের অবশ্যই ভালো ফল হয়েছে। সেই 2024-এর লোকসভা নির্বাচন যখন এলো, দেখা গেল মালদায় দুটি লোকসভা কেন্দ্রের একটি তো তৃণমূল কংগ্রেস জিততে পারল না, একটিতে বিজেপি জিতল আর একটিতে মৌসুমেরই সম্পর্কে ভাই ঈশা জিতলেন। আর কি হলো সেটাও খুব পলিটিক্যালি সিগনিফিক্যান্ট। 12টা বিধানসভা কেন্দ্রের একটিতেও রাজ্যের প্রধান শাসক দল কংগ্রেস লিড পেল না, বিধানসভা ক্ষেত্র ধরে হিসেব করে আমরা বলছি। তারপরে যা যা ঘটেছেন সেটা আপনারা দেখেছেন। ওয়াকফ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন যে ওয়াকফ বিল আমি রাজ্যে লাগু হতে দেব না, আন্দোলন টান্দোলন যা করবার আমি বুঝে নেব, এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করবার কোনো দরকার নেই। বাস্তবে রীতিমতো নোটিফিকেশান দিয়ে ওয়াকফ বিল আমাদের রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করেছে। এসআইআর সম্পর্কে যে স্ট্যান্ড মমতা বন্দ্যোপাধ্যায় ছিল যে আমি রাজ্যে এসআইআর হতে দেব না, এসআইআর রাজ্যে বিনা প্রতিরোধে কার্যত সম্পন্ন হয়েছে। যারা উচ্চশিক্ষিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা মাদ্রাসা শিক্ষার যা হাল সেটা তারা নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখছেন। পাশাপাশি তারা দেখছেন যে IT পার্কের জন্য নির্দিষ্ট জমিতে মহাকাল মন্দির হচ্ছে, নিউ টাউনে রাজারহাটের জন্য বিজনেস ডিস্ট্রিক্টের ব্যবসায়িক তৎপরতা, ব্যবসায়িক প্রণোদনার জন্য যে জমি চিহ্নিত ছিল সেখানে দুর্গা অঙ্গন হচ্ছে।
কার্যত বিজেপির বা আরএসএসের এজেন্ডা, সেই এজেন্ডা মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির থেকে মহাকাল মন্দির হয়ে দুর্গা অঙ্গন হয়ে নিজে ইমপ্লিমেন্ট করবার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন। এইরকম একটা পরিস্থিতিতে আবু বরকত গনি খান চৌধুরীর ভাগ্নে মৌসম মালদার মাটিতে দাঁড়িয়ে কংগ্রেসে ফেরত এসেছেন, এতে আমি অন্তত বিস্মিত না। আমি বরং বলবো যে কথাটা আমরা বলছিলাম যে সংখ্যালঘুদের মধ্যে একটা তীব্র দোলাচল তৈরি হয়েছে, এই রাজ্যের শাসক দলের জাহাজ ছেড়ে যখন সংখ্যালঘু প্রমিনেন্ট মুখরা নিষ্ক্রান্ত হচ্ছেন, তখন সেই সম্ভাবনার দিকেই নির্দিষ্টভাবে সেটা আঙুল তুলছে। আমার কাছে আরও যা খবর রয়েছে, মৌসম কার্যত এই নির্বাচনী মরশুমে এটা শেষ নয়, শুরু মাত্র। রাজ্য তৃণমূল কংগ্রেসের আরও তিনটে গুরুত্বপূর্ণ উইকেট মালদা জেলায় পড়তে চলেছে। যদি নেগোসিয়েশন ঠিকমতো চলে, আমরা খুব দ্রুত দেখব যে মালদায় আরও তিনজন অন্তত তৃণমূল কংগ্রেসের মহারথ তারা কংগ্রেসে ব্যাক করছেন। মুর্শিদাবাদে যে ডিসেন্ট রয়েছে, এটা সাগরদিঘির উপনির্বাচন থেকে প্রমাণিত ছিল। 2023-এর পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আমরা যদি দেখি, সেখানে আমরা দেখব যে সেখানে বামফ্রন্ট কংগ্রেস যদি তাদের সম্মিলিত ভোট আমরা যোগ করি, সেটা কিন্তু 40%। পঞ্চায়েত নির্বাচন আপনারা মনে রাখবেন, কেন্দ্রীয় বাহিনী যেটা ছিল নামকাওয়াস্তে, এবং সেখানে বুথে বুথে তীব্রতম লড়াই করতে হয়। একদম তৃণমূল স্তরে রাজনৈতিক প্রতিরোধ না থাকলে পঞ্চায়েত নির্বাচনে ভোট ধরে রাখা যায় না। কিন্তু 2023-এর পঞ্চায়েত নির্বাচনে, 2 বছর আগের কথা আমি বলছি, 2 বছর বা 1.75 বছর হবে, সেখানে আমরা দেখেছিলাম যে মুর্শিদাবাদে বাম এবং কংগ্রেসের সম্মিলিত ভোট যদি আমরা হিসেব করি, দেখব 40%। তৃণমূল কংগ্রেসের সেখানে সম্মিলিত ভোট আমরা দেখেছিলাম 47%। সেই মুর্শিদাবাদেও যে সংখ্যালঘুদের তৃণমূল কংগ্রেস সম্পর্কে শঙ্কা প্রকট, তার অন্য ধরনের বহিঃপ্রকাশ আপনারা দেখেছেন, সেটা হচ্ছে হুমায়ুন কবিরের তৎপরতা। পাশাপাশি নিঃশব্দে সেখানে আইএসএফ এবং মিম মুর্শিদাবাদ জেলায় বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে তারা তৎপরতা বাড়িয়েছে। এখন এতে অবশ্য একটা লাভ রাজ্যের তৃণমূল কংগ্রেসের হতে পারে, সেটা হচ্ছে যে মুসলিমদের মধ্যে যে বিক্ষুব্ধ অংশ, তাদের ভোট যদি কংগ্রেস বা বামেদের দিকে সরাসরি চলে যেত, তাহলে বহু আসনে তারা বিপদের মধ্যে পড়ত। কারণ এখনও যে অবস্থা, এই সমস্ত বহুমুখী তৎপরতার পরও প্রায় 6টি কেন্দ্রে কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় জেতার মতো জায়গায় রয়েছে, 3টি কেন্দ্রে অন্তত বামপন্থীরা জেতার মতো জায়গায় রয়েছে। তো যেটা ঘটতো, অর্থাৎ যদি এই সংখ্যালঘুদের যে ভোটের শিফট, যেটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের জয়লাভের মূল চাবিকাঠি, এবং বিজেপির যেখানে 3টের বেশি আর কোনো আসনে সম্ভাবনা নেই মুর্শিদাবাদ জেলায়, সেখানে কিন্তু কংগ্রেস এবং বামেদের একটা লাভ ওঠানোর সম্ভাবনা ছিল। হুমায়ুনরা বরঞ্চ সেটা সেফটি ভালভের কাজ করতে পারেন মিমকে সঙ্গে নিয়ে। কিন্তু যদি ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়, নওশাদ যেটা চেষ্টা করছেন যে অন্তত কিছু জায়গায় যদি বাম, কংগ্রেস এবং আইএসএফ সম্মিলিতভাবে লড়াই করে, তাহলে কিন্তু বিক্ষুব্ধ সংখ্যালঘুদের ভোট এই জোটের দিকে নিঃসন্দেহে চলে আসবে এবং সেটা রাজ্যের তৃণমূল কংগ্রেসের পক্ষে বিপদ। যদি হুমায়ুন কবির তার এজেন্ডা, অর্থাৎ বিক্ষুব্ধ সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট ব্লটিং পেপারের মতো চুষে না নিতে পারেন, শুষে না নিতে পারেন, তাহলে পারে কিন্তু রাজ্যের তৃণমূল কংগ্রেসের শাসক দলের বিপদ আছে। আর যদি দেখা যায় যে কোনো কার্যকরী বিকল্প রাজ্যের সংখ্যালঘু মানুষ বিশ্বাস করছেন বা খুঁজে নিচ্ছেন, তাহলে শুধুমাত্র এই সমস্যাটা মালদা বা মুর্শিদাবাদে আটকে থাকবে না, এটা উত্তর দিনাজপুরে স্পিল ওভার করবে উপরের দিকে, এটা নিচের দিকে নদিয়ায় এফেক্ট ফেলবে, এটা নিচের দিকে উত্তর 24 পরগনা এফেক্ট ফেলবে, এমনকি হুগলিতেও এফেক্ট ফেলবে। হুগলির যে ফুরফুরা শরীফের মূল লোক তৃণমূল কংগ্রেসের ছিলেন তোয়া সিদ্দিকী, তিনিও কিন্তু ইতিমধ্যে বেসুরো গাইতে শুরু করেছেন। সুতরাং সব মিলিয়ে আমি যেটা দীর্ঘদিন ধরে বলছি যে রাজ্যের সংখ্যালঘু যে ভোট ব্যাংক রাজ্যের শাসক দলের জয় নিশ্চিত চাবিকাঠি, সেটাকে কিন্তু যদি টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়ে তৃণমূল কংগ্রেস বসে থাকে, তাহলে কিন্তু তাদের সমূহ বিপদ আছে। আর যদি টেকেন ফর গ্রান্টেড নাও ধরে ড্যামেজ কন্ট্রোলেও নামার চেষ্টা করে, ভোটের আর 4 মাস দেরি আছে খুব বেশি হলে, সেখানেও কতটা কি করে উঠতে পারবেন সে ব্যাপারে আমার অন্তত খুব গভীর সন্দেহ রয়েছে। The news counter.s আপাতত এই পর্যন্ত। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাতে পারেন।